এই হলো Sardar Birds Aviary পুরোনো ফার্ম, আর এটা হয়েছে নতুন ফার্ম। চলুন আপনাদেরকে দেখাই। সবে কালার কমপ্লিট হলো আজকের। ডানার বস্তা রাখা সব এলোমেলো হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। ডাম টাম সব এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। এবার দেখুন ওই ফার্মটি দেখুন, পুরোনো ফার্ম, যেটা অনেক ভিডিওতে আপনারা দেখেছেন। চলুন বন্ধুরা নতুন ফার্মে যাওয়া যাক। বেঙ্গলি ফিঞ্চের নতুন ফার্ম কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। প্রথম ভিডিওতে আপনাদেরকে দেখালাম, সেকেন্ড ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি যে বেঙ্গলি ফিঞ্চের ব্রিডিং প্রস্তুতি কী চলছে। এখানে কিছু জেব্রা ফিঞ্চ পাখি বসিয়েছি, এদিকের কাউন্টারে সব জেব্রা ফিঞ্চ পাখি বসিয়েছি, এদিকে সব বেঙ্গলি, সেম প্রসেস। এখানে কিছু অসুস্থ পাখি রয়েছে, তাদের ট্রিটমেন্ট চলছে। এই ফার্মটির চারিদিকে খোলামেলা, পুরো হাওয়া বাতাস খেলছে। ঝড় বৃষ্টি হলে তিরপল প্লাস্টিকের ব্যবস্থা করেছি, যেমন ক্যাচার লাগিয়ে দিয়েছি, এখানে ক্যাচার লাগিয়ে দিয়েছি ভেলকো দিয়ে ফেলে দেবো, পুরো ক্যাচারে আটকে যাবে, কোনো হাওয়া বাতাস বাইরে ঢুকতে পারবে না। চারিদিকে ভেন্টিলেশন, চারিদিকে জানলা, যত জানলা থাকবে, যত হাওয়া বাতাস খেলবে, তত পাখি সুস্থ থাকবে। আর এগুলো কি বানিয়েছি বলুন তো? এই যে এগুলো দেখতেই পাচ্ছেন, এগুলোর ওপরে খাঁচা দাঁড়িয়ে আছে। আমাদের এই জিনিসটা ভালো করে দেখাই, আমি মাঝখানে একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম। এগুলোর ওপরে খাঁচা দাঁড়িয়ে আছে। দুটো তিনটে কারণ আছে এটা বানানোর। যেমন দেখুন, পরিষ্কার করতে সুবিধা হবে, ময়লা তলায় দেখুন পরিষ্কার করবো ইজিভাবে। এক নম্বর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রসেসিংটা। দেখুন, যখন ময়লা পরিষ্কার করব সুন্দর করে এরকম ময়লা টেনে বার করে নিয়ে চলে আসবো। যেটা আমার ওই ফার্মে অসুবিধা হয় যে খাঁচা এত পায়া ছোট, যে খাঁচার পায়া এত ছোট, খাঁচার তলা থেকে ময়লা বার করা যায় না। সেইটা এই ফার্মে অন্যরকমভাবে ব্যবস্থা নিয়েছি। তারপরে এই যে ড্রেনের সিস্টেমটা রেখেছি, এই যে ড্রেনের সিস্টেমটা রেখেছি চারিদিকে, ওদিকেও আছে, এই যে ড্রেনের সিস্টেমটা রেখেছি, এই যে এখান থেকে বৃষ্টির যে ঝাপটা দেবে, বৃষ্টির ঝাপটা দেবে, সেই ঝাপটার জলটা ভিতরে পড়বে, পড়ে ড্রেনের মাধ্যমে একদম বাইরে বেরিয়ে যাবে।
ড্রেনের মাধ্যমে একদম ওখান দিয়ে ফুটো দিয়ে বাইরে বেরিয়ে চলে যাবে। চারিদিক দিয়ে যে বৃষ্টির ঝাপটাটা খাবে সেটা সেট আপের মধ্যে ঢুকবে না, মানে এই যে সেট আপটা আছে, এই যে সেট আপটা আছে, এই সেট আপের মধ্যে ঢুকবে না, এই সেট আপের ভিতরে ঢুকবে না। সেট আপের ভিতরে যখন ঢুকছে না তখন ড্যাম্প হচ্ছে না, সেট আপটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে। এই সেট আপের মধ্যে যে দানাটা পড়েছে এই দানাটা ভিজছে না, দানা ভিজে যে অ্যামোনিয়া সৃষ্টি হচ্ছে, যে যে ফাঙ্গাসটা তৈরি হচ্ছে, ব্যাকটেরিয়াটা তৈরি হচ্ছে, রুমটাকে পুরো গ্যাস করে দিচ্ছে, সেই জিনিসটা হচ্ছে না। এইসব জায়গা থেকে যে জলটা আসবে, জলটা বেরিয়ে ফুটো দিয়ে বাইরে চলে যাবে। এটা একটা প্লাস পয়েন্ট, সেই কারণে এই জিনিসটা বানিয়েছি। পাখিরা সুস্থ থাকবে। এত ভেন্টিলেশন দেওয়ার একটাই কারণ, পাখির ব্রিডিং রেজাল্ট ভালো হবে। ব্রিডিং রেজাল্ট ভালো করতে চাইলে ভেন্টিলেশন আপনাদেরকে দিতেই হবে। পাখির ঘরে যেন কোনো রকম গ্যাস গন্ধ না থাকে, পাখির ফার্ম থাকবে নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তবে গিয়েই কিন্তু ব্রিডিং রেজাল্ট আপনারা ভালো পাবেন। যত সূর্যের আলো পাবে, ভিটামিন ডি থ্রি তত পাখির শরীরে অ্যাবজর্ব করবে, তত পাখি সুস্থ থাকবে। ভিটামিন ডি থ্রি হচ্ছে মেন পাখি ব্রিডিংয়ে। টোটাল আমার খাঁচা বসবে এখানে কুড়িটা। যেমন এইদিকের লাইনে, এদিকের লাইনে আছে পাঁচটা, পাঁচ পনেরো পঁয়তাল্লিশ, মানে এক একটা খাঁচার র্যাকে হচ্ছে পনেরোটা করে খোপ আছে, পাঁচ পনেরো পঁয়তাল্লিশ। আর এদিকে এখনও খাঁচা আসেনি, এদিকে তিনটে খাঁচা বসেছে, তো এখানে আরও খাঁচা আসবে, এই যে এখনও ফাঁকা জায়গা আছে। হ্যাঁ, তারপরেও এই পারেও কিছু খাঁচা বসবে এখনও, এই যে ফাঁকা জায়গাগুলো রয়েছে, এই যে ফাঁকা জায়গাগুলো রয়েছে এখানে, এদিকেও প্রচুর খাঁচা বসবে। এদিকে কিছু রানের খাঁচা বসাবো, কিছু ব্রিডিং পেয়ার বসাবো। মোটামুটি দুশো আড়াইশো পেয়ারের সেট আপ তৈরি করা আছে এখানে। এবার এই বছর হয়তো দেড়শো পেয়ার বসাবো, এর বেশি বসাতে পারবো না, মানে এমনিও আমি অসুস্থ, অত কাজ করার চাপ নিতে পারবো না। ওদিকেও প্রায় ষাট সত্তর পেয়ার মাদা পাখি বসেছে, এদিকে দেড়শো পেয়ার, এমনি দুশো দুশো দশ পেয়ার হয়েই গেল, তো পেরে উঠবো না, ঠিক আছে। তো এই ফার্মটি এইভাবে করা হয়েছে। আর চারিদিকে সাদা পুট্টি খোলা মেরে দিয়েছি, যেমন এদিকে সব পুট্টি খোলা মেরেছি। যেহেতু আমি ঈশ্বরকে খুব ভালোবাসি, ঈশ্বরকে মানি, ঈশ্বর আমার সাথে থাকে, সবসময় উপকার করে, তাই ঈশ্বরের একটা ফটো দিয়েছি, এখানে মোমবাতি জ্বালাবো। হ্যাঁ, আর চারিদিকে পুট্টি দিয়ে সাদা করে দিয়েছি একটাই কারণে, যে আলোটা ভালো ফেলে। রাতে কাজ করতে অনেকটা সময় লেগে যায়, প্রায় নটা দশটা বেজে গেলো, তাই টিউবলাইট লাইট দিয়ে দিয়েছি, সরু যে এলইডি ল্যাম্প আছে সেগুলো দিয়ে দিয়েছি, যাতে আলোটা ভালো পড়ে। আর সাদা তো আলো ফেলে যেহেতু, তাই সাদা করে দিয়েছি। এটা একটা ব্যাপার। নতুন খাঁচা এখনও রং টং করা হয়নি, রং করবো আস্তে আস্তে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে।
আপনারা দেখুন, আপনারা যদি মনে করেন এরকম ফার্ম বানাবেন, বানাতে পারবেন। এদিকের পরিবেশটা দেখুন, ফাঁকা মাঠ চারিদিকে, কত সুন্দর পরিবেশ। এরকম পরিবেশেই তো পাখি ব্রিডিং রেজাল্ট ভালো হবে না, পাখি অসুস্থ কম হবে। এই ফার্মটি টোটাল এমন ডেকোরেশনভাবে তৈরি করা হয়েছে যেখানে পাখি অসুস্থ কম হবে, ব্রিডিং রেজাল্ট ভালো হবে, সব দিক থেকে মানে হেভি। এখনও ইলেকট্রিকের কাজ হয়নি, ইলেকট্রিকের বোর্ড দেখতে পাচ্ছেন, এখনও ইলেকট্রিকের কাজ করিনি, এখনও বোর্ড ফাঁকা পড়ে আছে, ফ্যানও লাগাইনি। ওদিকে অ্যাডজাস্ট ফ্যানের জায়গা করা আছে, এদিকে একটা করা আছে, আর ওই পারে একটা করা আছে, এই একটা করা আছে। অ্যাডজাস্ট ফ্যানটা এমনই লাগাবো, অটোমেটিক সিস্টেমে লাগাবো আমি। এটা চলবে, ওটা বন্ধ হবে, ওটা বন্ধ হয়ে যাবে, আবার ওটা চলবে তো এটা বন্ধ হয়ে যাবে, এরকম সিস্টেমে করবো অটোমেটিক। দু ঘন্টা এটা চলবে, দু ঘন্টা ওটা চলবে। আমাকে সুইচ টিপতে হবে না, কিচ্ছু করতে হবে না, সব সার্কিট আছে, সেই সার্কিট দিয়ে আমি জিনিসটা তৈরি করবো। আমার ওই ফার্মে লাগানো আছে, তো সেম সিস্টেমে এখানেও তৈরি করব, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এই হচ্ছে সব ব্যবস্থা। এখনও ঝুড়ি দেওয়া হয়নি, কিছু কাউন্টারে ঝুড়ি দিয়েছি, আস্তে আস্তে দিচ্ছি, বেশি প্রেশার নিয়ে কাজ করতে পারছি না। দেখুন আর কি, এখানে এখনও গ্রিড দেওয়া হয়নি, সব ফুড দিচ্ছি। আমার সব ফুড দেওয়া চালু করে দিয়েছি, প্রায় এক মাস হয়ে গেলো যে সব ফুড দিচ্ছি। কিছু কাজ বাজ ছিল বলে আমি ভিডিও বানাতে পারছিলাম না, শরীরটাও খারাপ ছিল, ওই জন্য ভিডিও হয়নি। এখানে দেখুন এখনও অসুস্থ হয়ে পড়ে আছে, প্রচুর পাখি অসুস্থ। এখানে অস্ট্রিচ ফিঞ্চটা অসুস্থ হয়ে গেছে, প্রায় সাত আট বছরের পুরোনো পাখি, পাখিটা অসুস্থ হয়ে গেছে, কী করা যাবে, জন্ম যখন আছে মৃত্যু তো হবেই। ট্রিটমেন্ট করছি, অনেক ওষুধপালা আছে, ওষুধপালা রেখে ট্রিটমেন্ট করছি, দেখা যাক কী হয়। এই ফার্মে এই ছিল, একটা গেট রেখেছি, চারিদিকে ভেন্টিলেশন, ওয়াইপার দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে, দুটো চেয়ার আছে, এই সব, আর সেরকম কিছু নেই। ফিডারে দানা দিয়ে দিয়েছি বিন্দাস। এখন এখানে মেন কাজ হচ্ছে যে ওই ফার্ম থেকে ওই ফার্ম থেকে আমি ডিমটা নিয়ে আসবো, এখন ওই ফার্ম থেকে আমি ডিমটা নিয়ে আসবো, নিয়ে এসে এই ফার্মে বেঙ্গলি করে ডিমটা চেলে দেবো, এটাই হচ্ছে আমার মেন কাজ। তো এখান থেকে যখন বেঙ্গলি ফুটিয়ে বাচ্চা বড় করবে, বাচ্চা যখন দু মাস বয়স হবে, সেই পাখিকে নিয়ে গিয়ে আবার আমি ওই ফার্মে দিয়ে দেবো। ওই ফার্মেই থাকবে, ওই ফার্মে পাখি কালার হবে, যে পাখি কালার ছাড়া আছে সেগুলো ওখান থেকে সেল আউট হয়ে যাবে। যেমন আউল ফিঞ্চ কালার করতে লাগে না, যেমন স্টার গোল্ডেন এগুলো কালার করতে লাগে, প্যারট ফিঞ্চ কালার করতে লাগে, ওগুলো কালার হবে, হয়ে তিন মাস সাড়ে তিন মাসে বিক্রি হবে। আর যেগুলো জেব্রা ফিঞ্চ আছে, তারপরে চেরি আছে, মার্কস আছে, তারপরে এরকম কাঠরোড আছে, আউল আছে, এদের তো কালার করতে লাগে না। এরা মোটামুটি হলেই পাখি একটু এক মাস গেলেই পাখির মল্টিং পালকটা পড়ে গেলেই ওরা নিয়ে নেবে, ঠোঁটের কষটা কেটে গেলেই হবে। আর আমি ঠোঁটের কষ কাটা ছাড়া আমি দিই না। পাখি আমার কাছে থাকবে, পাখি আলাদা করব পনেরো কুড়ি দিন, প্রায় দু সপ্তাহ আমার কাছে পাখিটা থাকবে, কেমন খাচ্ছে, কেমন তার চেহারা, বডি ডেভেলপ সব দেখবো, তারপরে আমি অন্য সেলারকে দেবো, সে সেলারই হোক বা কোনো ঘরে ঘরোয়া কোনো কাস্টমার হোক। আমি পাখি না দেখে আমি ওই অসুস্থ পাখি দিয়ে দেবো, ঝুড়ির থেকে নিয়ে এসে দিয়ে দেবো, ওসব কারবার আমি করি না দাদা, বেকার বলে লাভ নেই। কারণ পাখি সুস্থ সেই পাখি আমি লোকের হাতে দেবো, অসুস্থ পাখি আমি দেবো না। অসুস্থ পাখি এই তো পড়ে আছে, আমি তো দিতে পারি তো, এরা অসুস্থ হয়ে পড়ে আছে, অসুস্থ হয়ে পড়ে আছে, মনে করি ওড়াউড়ি করছে, ভালোই ওড়াউড়ি করছে, কিন্তু আমি তো ওটা ট্রিটমেন্ট করছি। এর কোনো সেলার বলে দাদা বেঙ্গলি আছে, বেঙ্গলি আছে, দু জোড়া দাও, এক জোড়া দাও, আমি এখান থেকে অসুস্থ বেঙ্গলি তো দিয়ে দিতে পারি, আমি দেবো না, কী লাভ আছে? সামান্য অসুস্থ পাখি দিয়ে দুটো পয়সা কামিয়ে লাভ দেবো, সে তো আশা করে পাখিটা কিনে নিয়ে যাচ্ছে, অসুস্থ পাখি দিয়ে কোনো লাভ আছে? সুস্থ পাখি দেবো। তাই বাচ্চা যখন আমার ঘরে হয় সেই পাখিটাকে আমি দেড় দু মাস রাখি, তারপরে পাখিটা দেখি কেমন খাওয়া দাওয়া করছে, তার বডি ঠিক আছে কি না, তারপরে আমি কারোকে সেল করি। এই হচ্ছে ব্যাপার। এরকমই প্রোগ্রাম করা আছে, প্ল্যান করা আছে, দেখা যাক ঈশ্বরের আশীর্বাদে কতটা কী হয়। যাই হোক বন্ধুরা, আজকের এই ছিল ভিডিও, নতুন ফার্মটি আপনাদেরকে দেখালাম। আর আরও একটা কথা ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দিই, জাভা নিয়ে কেউ আমাকে ফোন করবেন না, জাভার ফার্ম তুলে দেওয়া হয়েছে, পরিবেশ টোটাল নিয়ে কিছু একটা সমস্যা হয়েছে, সেটা আমি ভিডিওতে বলছি না, তো তাই আমি জাভার ফার্ম তুলে দিয়েছি। দুটো ফার্ম ছিল, যেটা নদিয়া জেলা চাকদহ শহরে, ওই ফার্মটাও তুলে দিয়েছি, আর আমাদের সরসুনায় যে ফার্মটি ছিল সেটাও তুলে দিয়েছি, এখন নেই। এখন টোটাল বেঙ্গলি ফিঞ্চ আর এক্সিকিউটিভ ফিঞ্চের উপরেই কাজ করছি, আর রেনবো বদ্রি নিয়ে শুরু করেছি, দেখা যাক কতটা কী হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ যখন আমি নতুন করে ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশন সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Sardar Birds Aviary YouTube চ্যানেলটি দেখতে থাকুন। এইভাবে সাপোর্ট করুন যাতে আগামী দিন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। টাটা।